গরম লাগে খুব, চলো।
এই ছেলে, শোনো।
কি গো কাকা, কি করছেন?
এ তুমি ইয়াকুবি সাল না?
হ্যাঁ কাকা, আমি কবির সওয়াল।
কোনা গেছিলে বেটা?
কি করছেন কন?
ময় মুরব্বী দেখে বিড়ি সিগারেট খাতে পারো না।
না কাকা, আব্বা হচ্ছে কলেজে বিড়িটা ধোয়া লাগা, তো আমি বিড়ি ধোয়ালি যাচ্ছি। বাড়িতে ম্যাচ নেই তো, তাই হচ্ছে বিড়ি ধরালি যাচ্ছি, আব্বা খাবে। তাছাড়া মুরব্বীর কথা আমি তো ফেলাই পাইনি, বুঝেন না।
ও না, ঠিকই আছে। এখনকার সালপাল মুরব্বীর কথা যে শোনে না রে, সালটা ভালোই, কিন্তু আমার যদি একটা মেয়ে থাকতো, এই সালের সাথে আমার মেয়েটাকে বিয়ে দিতে পারতাম।
শালা রাস্তাঘাটে মুরব্বীর জন্য বিড়ি সিগারেট খাওয়া শান্তি নেই, শালা রে বেটা শালা।